আল্লাহ জানায় দেয়, আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, মুমিনগণ, আল্লাহ বলেন, ও মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো। আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ নিজেই বলেন, ও বান্দা, রে বান্দা, আমি আল্লাহ এত মায়া করিয়া বানাইছি, এত মায়া করিয়া বান্দা তোরে বানাইছি, এত মায়া করিয়া বান্দা তোমারে বানাইলাম। দুনিয়ায় এত কিছু যানবাহন আছে, হিংস্র পশু পাখি আছে, কাউকে এত মায়া করিয়া নিজ হাতে বানাই নাই। আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ কুদরতি হাতে বানাইছে, এত আদর করিয়া মায়া করিয়া মোহাব্বত করিয়া আল্লাহ আপনারে আমারে বানাইছে। বানাইয়া দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ জানাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তুমি আমি আল্লাহকে সব সময়, সব সময় আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহকে স্মরণ করবা। আল্লাহ বলেন, আমি আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করবা, আমি আল্লাহকে অধিক পরিমাণ মনে করবা, আমি আল্লাহকে অধিক পরিমাণ মনে করবা, স্মরণ করবা, স্মরণ করবা। আল্লাহ তারপর জানায় দেয়, তারপর আয়াতে আল্লাহ জানায় দেয়, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তারপর জানায় দেয়, ও বান্দা, তোমরা সকাল বিকাল, সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করবা। বলেন, পবিত্রতা বর্ণনা করব কার? আর জোরে বলেন কার? পবিত্রতা বর্ণনা করব কার? আল্লাহর পর পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ প্রথম আয়াতে আল্লাহ জানাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা সূরা আহজাবের 2 নম্বর আয়াতে জানাতে, 41 নম্বর আয়াত আর 42 নম্বর আয়াতে আল্লাহ জানায় দেয়, ও ইমানদারগণ, ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করবা, মনে করবা। তারপর আল্লাহ জানায় দেয়, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তারপর জানায় দেয়, আর সকাল বিকাল আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করবা। তো বলেন তো, দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, পবিত্রতা বর্ণনা করব কার? বলেন, দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, পবিত্রতা বর্ণনা করব কার? স্মরণ করব কাকে? একমাত্র আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে, দুনিয়াতে যত ধরনের স্মরণের মাধ্যম আছে, সব ধরনের স্মরণের মাধ্যম থেকে সবচাইতে বড় মাধ্যম হলো নামাজ। বলেন কি? দুনিয়াতে যত স্মরণ আছে, আল্লাহকে স্বরন করার মাধ্যম আছে, সবচাইতে বড় মাধ্যম হলো সালাত। নামাজের মাধ্যমে আল্লাহকে সবচাইতে বেশি স্মরণ করা যায়। আল্লাহ বলেন, বান্দা, স্মরণ করবা আমি আল্লাহরে, মনে করবা আমি আল্লাহরে। আল্লাহ তারপর বলেন, সকাল বিকাল আমি আল্লাহর পবিত্রতা প্রশংসা করবা, পবিত্রতা বর্ণনা করবা। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর আরেকটা আয়াতে জানায় দেয়, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও বান্দা, আমি আল্লাহ জিন মানুষকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন না, ইবাদত করব কার? বলেন, ইবাদত করব কার? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ দুনিয়াতে মানুষ এবং জিন পাঠাইছি, দুনিয়াতে জিন এবং মানুষ বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ যেহেতু বানাইছে জন্য আমরা গোলামি দাসত্ব করতে রাজি আছি না নাই? বলেন, রাজি আছেননি সবাই? ইবাদত করব কার? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ প্রথম নম্বর আয়াতে কি জানায় দেয়? আল্লাহ বলেন, তোমরা অধিক পরিমাণ আমাকে স্মরণ করবা। তারপর আয়াতে আল্লাহ বলেন, সকাল বিকাল আমার পবিত্রতা বর্ণনা করবা। তারপর আরেকটি আয়াতে আপনাদের কাছে বললাম, আল্লাহ বলেন, ইবাদত করবা, আমি তোমারে বানাইছি শুধু আমি আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করব কার? আল্লাহকে স্বরন করার জন্য বলেছেন। তো স্মরণ করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে নামাজ। সবচাইতে বড় মাধ্যম কি বলেন? নামাজ।